আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে ঘাটে নৌকা ঢুকেছে পাঁচ ছয়টা, মোটামুটি মাছ হয়েছে, তেমন বেশি মাছ হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ মাছের দাম একটু কমেছে। আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা এক কেজি প্লাস ইলিশ মাছ। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। গতকালকের মতো আজকেও সুরমা মাছ অনেক বেশি, তবে আজকে সুরমা মাছের সাইজ একটু বড় ছিল। সামুদ্রিক পাঙ্গাস মাছ, আমরা বাংলা মাছ বলি যাকে, বাংলা মাছ বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, যা গতকালকে ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। কই কোরাল পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে, গতকালকে ছয়শো করে বিক্রি হয়েছিল। কালো চাঁদা, কালো চাঁদা ছয়শো করে বিক্রি হয়েছে, গতকালকে ছয়শো পঞ্চাশ করে বিক্রি হয়েছিল। কাওয়া সুরমা, এটা দেখতে পাচ্ছেন সুরমা মাছ, বড় বড় সুরমা মাছ উঠেছে মোটামুটি আজকে। ছোট ছোট ইলিশ মাছ আজকে ভালো সাইজের আড়াই কেজি তিন কেজি সাইজের টুনা মাছ উঠেছে, তবে পরিমাণ কম দেখে চারশো প্লাস বিক্রি হয়েছে, প্রতি কেজি চারশো টাকার উপরে বিক্রি হয়েছে। অনেক সুন্দর, অনেক ফ্রেশ মাছ ছিল। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। টোনা মাছ, খুব সুন্দর টোনা মাছ উঠেছে আজকে, অল্প কিছু উঠেছে তবে খুব সুন্দর। কই কোরাল এটা নয় কেজি প্লাস, অনেক বড় কই কোরাল। সামুদ্রিক বাইং মাছ, রূপচাঁদা মাছ ছিল অল্প। আজকেও সুরমা মাছ বেশি পড়েছে, তবে আজকে সুরমা মাছের দাম গতকালকের চেয়ে একটু বাড়তি, ছয়শো টাকা করে বিক্রি হয়েছে। ছোটোগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। দুইটা লাক্ষা মাছ উঠেছে বড় বড়, ষোলোশো করে বিক্রি হয়েছে লাক্ষা মাছ। কাটা ইলিশ, কাটা ইলিশও বিক্রি হয়েছে এক হাজার টাকা, এগারোশো টাকা করে। কাইক্কা মাছ কাক্কা কাইক্কা মাছ তিনশো আশি টাকা, চারশো টাকা বিক্রি হয়েছে। শাপলা পাতা মাছ আছে কয়েকটা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। অনেক বড় বড় ইলিশ মাছ। আগামী দুই একদিন পরেই প্রচুর মাছ আসা শুরু হবে। আপনাদের কারো প্রয়োজন হলে আগে থেকে যোগাযোগ করুন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।